জনপ্রিয় চিত্রাভিনেতা, সাংসদ, তৃণমূল কংগ্রেসের নির্বাচিত জনপ্রতিনিধি, তিনি নির্বাচনের প্রাক মুহূর্তে তিনটে কমিটি থেকে পদত্যাগ করেছেন। তার মধ্যে একটি কমিটির নাম হচ্ছে রোগী কল্যাণ সমিতি, যেটা হিসাব মতো ঘাটালের বিধায়কের চেয়ারম্যান হওয়ার কথা, কিন্তু তৃণমূলের দখলদারি রাজনীতি, সর্বগ্রাসী রাজনীতি, সর্বব্যাপী রাজনীতির কারণে আজকে সমস্ত প্রথা রীতিনীতিকে ভুলে গিয়ে ওখানে দেবকে করা হয়েছিল। এখন তিনি পদত্যাগ করলেন, কারোর চাপে পদত্যাগ করলেন না স্বতঃস্ফূর্তভাবে নিজে পদত্যাগ করলেন, স্বইচ্ছায় করলেন, সেটা তো আমাদের জানা নেই। তবে এটা বলতে পারি, তৃণমূল কংগ্রেসের নৌকো ডুবছে, বড় ফুটো, জল ঢুকতে শুরু করেছে। এখন তার আগে কেউ যদি নৌকো ছেড়ে লাফ মেরে পড়তে চান, আমাদের তো কিছু করার নেই। আর মানুষের এ নিয়ে খুব একটা আগ্রহ নেই। ওরা জানে ও কমিটির তে দেব যদি থাকেন তাহলেও তৃণমূল অন্যভাবে পরিচালনা করবে, আর যদি না থাকেন তাহলে সরাসরি করবে। এ নিয়ে মানুষের কোনো মাথা ব্যথা নেই।